দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তেরো দশ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর লালমাটিয়া কালশি এই পাখির মিনি হাটে। দর্শক, এই হাটে অল্প কিছু পাখি এসে থাকে, এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাখি। পাখিগুলোর বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করছেন তো না?
হ্যাঁ, বিয়ে শাদী করছি, নাতি নাতু আইতে আছে।
যাক আলহামদুলিল্লাহ। আহ এগুলো কি পাখি?
এগুলো বাজিগারে পাখি, বাজিগার এলে ক্লাসিক, এটা লুটিনো, এটা এলবিনো।
বাজরিগা পাখির বেবি দর্শক, ক্লাসিক লুটিনো অ্যালবিনো। কেমন দাম দিয়েছেন এগুলোর?
এটা পার পিস পাবে দুইশো টাকা, এটা পাবে আড়াইশো টাকা, এটা পাবে তিনশো টাকা।
আচ্ছা, এইখানটা নিলেও দুইশো আড়াইশো,
না, এখান থেকে জোড়া পড়বে আটশো টাকা।
তো আটশো টাকা। এইখানটা নিলে কত? দেড়শো টাকা জোড়া।
এটা জোড়া পড়বে আপনার বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা ধরাইতে পারবে।
আচ্ছা আচ্ছা। এখানে একটি সুন্দর পাখি দেখতে পাচ্ছি, হীরামন পাখি, ছেলে পাখি।
এটা হিরামন ছেলে পাখি, জি।
কেমন দাম পড়বে? ডিগবাজি খাচ্ছে শুধু। কেমন দাম পড়বে?
এর দাম চাই চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো দেওয়া যাবে।
আচ্ছা, এখানে জোড়া কি ওইটা এটা?
এটা হালকা টেম, হ্যাঁ হ্যাঁ, শীষ দিতে আছে।
ও আচ্ছা, হালকা টেম আছে, সেইসব দিতেছে।
জি।
আচ্ছা, এই জোড়াটা
এই জোড়া সাড়ে চারি হাজার টাকা, বাচ্চা, এই বছরের বাচ্চা।
সাড়ে চার হাজার টাকা। এখানে আমরা অনেকগুলো ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি। ডায়মন্ড টপ গুলো কেমন দাম দিয়েছে?
ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা, এই ককাটেলটা
এখানে দুইটাই মেয়ে, দুটোটা রানিং ডিম বাচ্চা করা,
আচ্ছা পার পিস কেমন দাম পড়বে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। কোয়েলগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে শালিক পাখি রয়েছে। শালিক পাখিগুলো
এগুলো বাচ্চা, এগুলো পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা করে দর্শক পার পিস এই শালিক পাখির বাচ্চা। এগুলো কি কথা শেখানো যাবে না?
হ্যাঁ, এগুলো কথা সেখানে দেবে।
কথা শেখানো যাবে দর্শক, আপনারা চাইলে কথা শিখাইতে পারবেন শালিক পাখিগুলোকে। আচ্ছা, একটু ফোন নাম্বারটি বলে দিন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিং টিয়া পাখি। ভাই, এটা ছেলে না মেয়ে?
ছেলে হবে ভাই, এর বয়স হবে ছয় মাস।
ছেলে হবে। বয়সটা কতদিন হবে ভাইয়া? ছয় মাস। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি একদম না আলোচনা থাকছে?
না, আলোচনা হিসেবে কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনা কিছুটা কম রাখা যাবে। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিন।
জি ভাই, zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো ভাই।
Zero one nine two six seven zero six eight double seven. Location. ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
দর্শক, আমাদের কাছে রয়েছে খুব সুন্দর একটি চন্দনা পাখি, ফুল ট্যাম করা, বয়স সাত থেকে আট মাস। যদি অবশ্যই কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight, location Dhaka Mirpur. একদম সুপার ট্যাম করা।
ভাইয়া খরগোশগুলোর বয়স কতদিন?
বয়স দুই মাস।
দুই মাস। আচ্ছা, ওর মা আছে এখানে?
হ্যাঁ।
দর্শক এই যে এটা হলো খরগোশের বাচ্চার মা। আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ বিক্রি করবা না আলাদা?
বাচ্চা সহ আলাদা।
আলাদা। আচ্ছা, আলাদা নিলে বাচ্চা দুটো কেমন দাম পড়বে?
বাচ্চা দুটা তিনশো।
বাচ্চা দুটো তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এই মাটা নিলে?
মাটাও তিনশো।
মাটা নিলে তিনশো। তো টোটালি তিনটা যদি কেউ নেন তাহলে ছয়শো টাকা পড়বে নাকি?
হ্যাঁ।
তিনটা যদি কেউ একসাথে নিতে চায় কমায় রাখবা তো না?
হ্যাঁ।
দর্শক তিনটা খরগোশ একসাথে নিলে আপনাদের জন্য কমায় রাখবে। ফোন নাম্বার আছে তোমাদের?
না।
ফোন নাম্বার নাই না, হাটে আসলে পাওয়া যাবে না। আচ্ছা ভাই, এটা কি জাতের কুকুর?
এটা কি জানি জাপ
জার্মান স্পেস।
জার্মানি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া কুকুরটার?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। দর্শক এই কুকুরটার প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one eight nine four five seven eight six one seven.
Zero one eight nine four five seven eight six one seven. লোকেশনটা? লোকেশন করে ছয় নাম্বার।
Location Mirpur ছয়।
দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি ডগ দেখতে পাচ্ছি। ভাই এটা কি মিউটেশনের ডগ?
এটা হলো আফ্রিকান লাসা,
আফ্রিকান লাসা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কতদিন বয়স এটার?
এটা বয়স এক বছর,
এক বছর। ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
এইটা মেয়ে। আচ্ছা, এটা কি আসছে? এটা আসলে এখন তাই না?
এখন পর্যন্ত বিডে আসে না, বিডে আসবে আঠারো মাস থেকে বিশ মাসে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দিচ্ছেন প্রাইস ভাইয়া?
এটা বেড়াচ্ছে চাচ্ছি তিরিশ হাজার, কেউ নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা দর্শক এটা প্রাইসটা দেওয়া হয়েছে, কেউ নিলে আলোচনা করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বার হলো zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
Location?
আর আপনি আমার হাতের দিক তাকান, আমি আপনাকে দেখাচ্ছি। এটা যদি কোনো বাচ্চার জন্য নিয়ে নিতে পারবে, এই যে বাচ্চা, এটা মুখের ভিতরে হাত দিলেও কামড় দেয় না, কামড় দেবে না, কোনো খুব হ্যাঁ কোনো আক্রমণ করবে না ওই।
মুখে হাত দিলেও কামড় দেয় না, না? খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লুটিনো পাল রয়েছে, লুটিনো আরো রয়েছে একটি ফরপাস,
জি ভাই, জি ফোর পাঁচ আরো আছে, তিনটা আছে ভাই। টেম টেম এগুলা এক মাস হয়েছে আর কি, এক মাস জি ভাই,
সবই ট্যাম। কতদিন বয়স হয়েছে ভাই? এক মাস হয়েছে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া ফরপাস গুলোর?
দাম তিন হাজার টাকা পার পিস ভাই,
দর্শক ফরপাস গুলো পার পিস তিন হাজার টাকা করে দেওয়া হয়েছে, নিলে একটু কমানো যাবে।
তিন হাজার নিলে একটু কমানো যাবে।
আর এগুলো ভাইয়া
জি ভাই, আর এগুলো দুই হাজার টাকা পার পিস লুটিনো পাল, আর বাকিগুলো আঠারোশো টাকা পার পিস, নর্মাল আঠারোশো টাকা।
লুটিনো পাল দুই হাজার আঠারোশো টাকা। এখানে ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি।
জি ভাই, ডায়মন্ডটা লালটা পনেরোশো টাকা, সাদাটা বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? এখানে জাপানিজ দেখতে পাচ্ছি,
জাপানিজ জোড়াটা ভাই দুই হাজার টাকা পিস, দুই হাজার, একদম দুই হাজার।
জাপানিজ জোড়া দুই হাজার টাকা পিস দাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর পাখি। ককাটেলটা ভাইয়া
আর এটা হলো পাঁচ হাজার টাকা, একদম রানিং পেয়ার।
Running pair.
এখানে দুটি পনেরো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও টেম করা এবং পেয়ার আছে, ফুল টেম।
টেম প্লাস পেয়ার রয়েছে দর্শক দেখতে পাচ্ছি।
জি,
কতদিন বয়স হবে রশিদ ভাই?
এটা বয়স প্রায় পনেরো মাস।
পনেরো মাস।
জি ভাই, বাটিগুলো তিনশো টাকা পার পিস, পকেটে এক হাজার টাকা পার পিস মাত্র।
আচ্ছা, বাজরিকাগুলো তিনশো টাকা পিস। এখান থেকে
ওইটা না, এটাই এক হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা করে পার পিস।
এইখানে একজনের তারকোজিন আছে, রানিং বিডিং পেয়ার, ডিম বাচ্চা সহ, ডিম সহ, সাথে ডিম আছে তিনটা বক্সে।
তার তিনটা ডিম রয়েছে দর্শক, ডিম সহ। কেমন দাম পড়বে ভাইয়া? কেমন দাম পড়বে?
দাম পনেরো হাজার ভাই এটা।
দাম দর্শক পড়বে হলো পনেরো হাজার টাকা জোড়াটা, তিনটা ডিম সহ করে।
জি ভাই,
এই যে এখানে কিন্তু বাকি যে ফরপাস গুলো রয়েছে, এটা কি রানিং পেয়ার?
এখানে একটা ফোর পাঁচ আছে আট হাজার টাকা দাম ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, লাপাট গুলো
জি, লাভবাট গুলো এই যে পারবুলোটা সাত হাজার টাকা, বাকিগুলো পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, সানগুলো ভাইয়া
কোন দুইটাই টেম করা বিশ হাজার টাকা, একদম ফুল টেম,
পার পিস, পার পিস বিশ না জোড়া?
জোড়া জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া phone number একটু বলে দিবেন।
এক minute, zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur এক বা দশ নাম্বার।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।